বগুড়ায় মেয়ে থেকে ছেলেতে রূপান্তর হওয়ায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বগুড়ার ধুনটে শ্রাবণী আক্তার খুশি নামের 15 বছরের এক তরুণী মেয়ে থেকে ছেলে হিসেবে রূপান্তর হয়েছে। সে উপজেলার কালেরপাড়া ইউনিয়নের সুরগ্রাম পূর্বপাড়া এলাকার খোকন মিয়ার বড় মেয়ে।
পুরুষে রূপান্তর হওয়া কিশোরীকে দেখতে ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা নানা বয়সী মানুষ। প্রায় এক বছর আগে স্কুল ছাত্রী শ্রাবণীর শারীরিক এবং মানসিক পরিবর্তন দেখা দেয়। বিষয়টি নজরে আসে পরিবারেরও। এক পর্যায়ে তারা শরণাপন্ন হন চিকিৎসক।
এদিকে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হওয়ার খবর ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ এক নজর দেখার জন্য তার বাড়িতে হুমড়ি খেয়ে পড়ে। জানা যায়, শ্রাবণী আক্তার খুশি স্থানীয় এক শিক্ষা প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এক বছর থেকে তার আচরণে ছেলের সাদৃশ্যপনা লক্ষ্য করা যায়। গত 6 মাস আগ থেকে শ্রাবণীকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করায় তার পরিবার। শ্রাবণী আক্তার খুশি জানান, মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হওয়ায় আমার কোনো দুঃখ নেই। বাবার কাজে সহযোগিতা করতে পারব ভেবে আমি অনেকটা খুশি হয়েছি।
ছিল আগে শ্রাবণী আক্তার খুশি, আর এখন ওমর ফারুক হিসেবে সবাই করছে। কিন্তু মনে করেন যে আমার এই আমি পরিবর্তনটা হচ্ছে প্রায় এক বছর ধরে আমার মানে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন আমার মা বাবা মানে ইয়া করতেছে যে সব কিছু একেবারে হাত পাও গঠন টঠন সব চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমার বর্তমান নাম রাখা হয়েছে ওমর ফারুক শ্রাবণ। এই বিষয়ে শ্রাবণী আক্তার খুশির বাবা খোকন মিয়া জানান, আমার মেয়ের শারীরিক আচরণ পরিবর্তনের পর থেকে আমি নিয়মিত ডাক্তারি পরীক্ষা করিয়েছি। গত 6 মাস নানা ধরনের মেডিকেল পরীক্ষা শেষে আমার মেয়ে ছেলেতে রূপান্তর হয়েছে বলে সাব্যস্ত হয়। ডাক্তারি পরীক্ষার রিপোর্ট নিয়ে বাড়িতে আসি। পরে আমার বাড়ির মুরব্বীদের উপস্থিতিতে আমার মেয়েকে ছেলেদের পোশাক পরিয়ে দেই।
আমার ছেলের এই সন্তানের ধরেন যে এরকম পরিস্থিতি দেখে আমি ধরেন যে ডাক্তার শরণাপন্ন হই, জিয়া মেডিকেলে চিকিৎসা নেই। চিকিৎসা নেওয়ার পর ডাক্তার আমাকে ডিক্লেয়ার দেওয়ার পর আমি ধরেন যে পোশাকপাতি পাল্টাই দিই। তারপরে ধরেন যে আপনার মিডিয়ার লোক সব জড়ো হচ্ছে আস্তে আস্তে।
এতে আমি খুব খুশি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ, আমার তিনটা মেয়ে ছিল, তার এখন একটা ছেলে হলো, এখন দুইটা মেয়ে একটা ছেলে। এতে আমি আল্লাহর কাছে খুব খুশি।
আমার খুশি লাগিচ্ছে, আল্লাহর রহমতে আমার মেয়ের তিন ছেলে হয়ে গেছে, আমি খুশি আছি।
ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়ার পর এখন সম্পূর্ণ ছেলে রূপে রূপ নিয়েছে। এখন তার তিনটা মেয়ে ছিল, এখন একটা ছেলে হলো, দুটো মেয়ে।
শারীরিক মানে গঠন পুরুষের মতো, কিন্তু পোশাকপাতি মহিলার পরে থাকতো, এই জন্য আমরা ওই মেয়ে হিসেবে জানতাম।
শ্রাবণ বগুড়ার ধুনটের কালেরপাড়া সরু গ্রামের বাসিন্দা। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।